Guys, welcome to my channel. আশা করছি ভালো আছি, আমি অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। 2025 সালে এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। তো চলো আজকে সারাদিনটা কী কী করি, কোথায় যাই কি না যাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস, এখানে তো আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেট্রোর কাছে। তো এখন আমরা উঠবো মেট্রোতে। আর কোথায় যাচ্ছি বলো তো? দাঁড়াও, দেখতেই পাবে কোথায় যাচ্ছি। তার আগে একটু আইসক্রিম খেয়ে নিই, একটু গলাটা ঠান্ডা হয়ে যাক। তো
গাইস কোথায় এসেছি তোমরা কি বুঝতে পারছো? এবার থেকে হয়তো বুঝতে পারছো না, আমি গেলে বুঝতে পারবে কোথায় এসেছি। হয়তো যারা সবসময় আসে তারা জানবে, তো আমি এসেছি কোথায় বলো? চলো ওপারে যাই, তারপর দেখাচ্ছি। হাই বলে দাও, ব্লগ বানাচ্ছি
একটুখানি, মানে মেট্রোতে তো একটুখানি বল।
গাইস তোমরা কি বুঝতে পারছো না কোথায় এসেছি? ভিক্টোরিয়া। ফার্স্ট টাইম তোরও
আমারও
মানে এটা তো লোকের বাড়ি থাকার জন্য। আজ আমরা দেখছি একটা কতশো বছর আগে লোকের একটা বাড়িটা থাকতো, ভাবা যায়?
সত্যিই তাই।
মানে ওই বাড়ি ছেলেরা এখানে বসে আড্ডা মারতো।
নিয়ে নাও।
তোমরা তো দেখলে আমি কোথায় এসেছি। আমি এসেছি ভিক্টোরিয়াতে। এটা আমার প্রথমবার। তোমরা কারা কারা এসছো এর আগে আমাকে অবশ্যই জানিও। আর এসেই দেখলাম প্রথমে ফাঁকা ছিল, তারপর আমরা একটু খেতে গেছিলাম।
তো চলে এসেছি আমরা ভিক্টোরিয়া, জীবনের প্রথমবার।
খাওয়ার পরে দেখতে পাচ্ছি প্রচণ্ড লাইন পড়েছে।
এই যে আমি আমার দিদি বর এখন চলে এসেছি ঘুরতে।
যাই হোক, লাইন টাইন দিয়ে আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরেও দেখছি চারিদিকে, তোমরাও দেখো আর এনজয় করো।
তোমাকে দেখাই একটু।
আর আমি এই ভিডিওতে বেশি ভয়েস ওভার দিচ্ছি না, যা হবে ভিডিওতে দেখতে পাবে।
তো ভাই চলো ভিতরে যাওয়া যাক।
চলো দেখতে থাকো ভিডিওটা।
50 টাকা করে টিকিট নিয়ে নিয়েছি।
কি বানিয়েছে না?
এই যে আমার বর যাচ্ছে। সারা জায়গাতে লাইন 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 আর লাইন।
চলে যাবো কালকে ভিক্টোরিয়া। যাবো কি আদৌ যাবো?
আমরা তো লাইন টাইন দেওয়ার পরে অবশেষে ভিতরে ঢুকে পড়লাম। আর ভিতরে ঢুকে এই যে ছবিগুলো দেখতে পাচ্ছ, এগুলো যখনই ভিক্টোরিয়ার মানে তৈরি হচ্ছিল সেইগুলোর ছোটো ছোটো পিকচার করে ফটো এখানে দেওয়া আছে, মানে কিভাবে কিভাবে শুরু হয়েছে আর কি, সেই সব কিছুই এখানে খুব সুন্দরভাবে সাজানো আছে। সবাই দেখছে অ্যান্ড আমিও দেখছিলাম, আর তোমরাও দেখো আমার সাথে।
করেছিল হয়তো রাজা।
হ্যাঁ হ্যাঁ, ওই ড্রেসটাকে।
ওইটার আর কি ছোট করে কর দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাসি।
যাতে সামনে একটা সেলফি তোল।
এই জায়গাটা কত সুন্দর লাগছে তোমরা শুধু দেখো একবার। আমি তো জাস্ট মুগ্ধ হয়ে দেখছিলাম জায়গাটাকে। আর তার সাথে আমি একটু ক্যামেরা বন্দিও করে নিয়েছি। এটা যদিও নিচে, আর এরপর আমরা দোতলাতেও উঠবো আর সেখান থেকেও একটা ভিউ দেখাবো, জাস্ট অসাধারণ লাগবে সেই জিনিসটা তোমাদেরকে দেখতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিও বন্ধুরা।
সব কিছুই।
কী করছো তোমরা? এটা আমার 2025 সালের ফার্স্ট ব্লগ ভিডিও।
তলোয়ারটা কত লম্বা দেখো, আর ওগুলো হচ্ছে মোটা গুলি, ওগুলো হচ্ছে এরকম এরকম মোটা গুলি আছে ভর্তি একটাই, ওইগুলো খুব ভারী হয়।
তোমাদেরকে বলেছিলাম না দোতলা থেকে একটা ভিউ দেখাবো, দেখো এই সেই ভিউটা। তো এটা ব্যালকনি থেকে পুরো একদম পুরোটা দেখা যাচ্ছে।
আমরা তো এসেছি ভিক্টোরিয়াতে, তোমাদেরকে সব কিছু দেখালাম ভিতর দিয়ে। আর এখন আমরা এপারে একটু মাটির দিকে এসে বসেছি। আমার বর তো কিছুতেই বসতে চাইছিল না, ঠিক আছে? যদি বিয়ে করে না আসতো তাহলে এসে এই যে ঘাসে আমি বসেছি এখানে বসতে পারতো, ঠিক আছে?
এই বিয়েটা আসতে এবার বসা যাবে না,
ও ঘাসে বসতে চাইছে না, ও সেই ওইদিকে বেঞ্চ পাতা আছে ওপারে বসবে।
বিয়েটা আসতে বসবে বসবে।
ওর খুব ইরিটেট হয় ঘাসে বসতে, তাই তো?
এটা বিয়েটা কোথায় যাচ্ছে?
তো আমরা কেমন কি ঘুরলাম না ঘুরলাম তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। এখন আমি এখানে বসে রিলস বানাচ্ছিলাম, পিছনে এই যে ফুলটা আছে, ফুল গাছটা খুব সুন্দর, গাঁদা ফুল। তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। আর কেমন লাগছে আমাকে আজকে তোমরা কিন্তু অবশ্যই জানিও। চলো আমি এখন চুলটা বেঁধে খোপা করে নিই। আজ ভিডিও বানানোর জন্য আমি স্ট্যান্ড নিয়ে এসেছিলাম ছোটো মতো, এখানে ভিডিও করবো বলে। তো আমার নেট যা বাবা, নেট তো চলছেই না। যাও তাও দুটো একটা ভিডিও করেছি, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। তো এখন টাটা। আমি চুল এখন খোপা করে বেঁধে নিয়েছি।
পাঠিয়ে দিতে বলো না।
বড় বলেছি সন্ধ্যাবেলা চুল খোলা রাখা যাবে না, তার জন্য আমি চুলটা বেঁধে নিয়েছি।
না আমাকে পাঠাইনি,
ক্লিপ এনেছিলাম ব্যাগে করে, সাথে একটা চিরুনিও এনেছিলাম গাইস।
আমাকে হোয়াটসঅ্যাপে মেল বাই পাঠিয়েছে। আমার মেল আইডি, আমাকে GST certificate, PAN card, trade licence এইগুলো পাঠিয়ে দিই।
তোমার বর এখানে পাশে একটু কথা বলছে, ওই কথা ফোনের মধ্যে চলে আসছে। দেখে নাও চারপাশটা খুবই সুন্দর না?
পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
যেতে ইচ্ছা করছে না তখন। আমি প্রথমবার এসেছি, তুমি কতবার এসছো এখানে বলো? দুবার। কার সাথে এসেছিলে?
একবার মনে নেই, ছোটোবেলায় অনেকদিন আগে এসেছিলাম, তারপরে অনেকবার গেছি আশেপাশ দিয়ে, কিন্তু ঢুকিনি। এই তো বসে আছি, ঢুকে কি লাভ?
কোনো
এই তো বেশি মিউজিয়ামটার থেকে মিউজিয়াম অনেক।
এসছে এই যে ভিক্টোরিয়াতে ঘুরতে, ওই যে ভিক্টোরিয়া দেখা যাচ্ছে ওখানটায়। আর এখানে রয়েছে আমার বর। আমার বরকে আমি একটা কোয়েশ্চেন করতে চাই, তুমি এখানে কতবার এসছো?
দুবার
দুবার, তাই তো? ক্যামেরার দিকে তাকাও না একটু।
দুবার।
দুবার এসছো। কার সাথে এসেছো?
একবার তোমাদের আর একেবারে মনে নেই, ভুলে গেছি, ছোটোবেলায় এসেছিলাম
একবার তোমাদের মানে কবে?
তোমার সাথে। এই তো।
ও মানে এর আগে একবার এসেছিলে, আর কোনো মেয়ের সাথে আসোনি? সত্যি কথা বলো, প্রেমিকা? মিথ্যা কথা বলতে গাইস, আমার মনে হচ্ছে প্রেমিকার সাথে এসছে। দেখো আবার হাসছে।
দেখো সুন্দর সুন্দর দুই শালিক দেখা যাচ্ছে, বর প্রণাম করে নাও, দুই শালিক দেখলে দিন ভালো যায়। এই ক্যামেরা ঝাপসে যাচ্ছিস কেন? ওই যে দুই শালিক দেখা গেছে, তোমরাও দেখে নাও, তোমাদের দিন ভালো যাবে। জোড়া শালিক দেখাই ভালো, সকালে বিকালে। এটা আছে গো সত্যি, আমি আগে থেকে জানতাম।
না না, ওটা জানি নাটক।
আমি ভিডিও বানাচ্ছি, বলছে নাটক, নাটক বলছে নাটক। তো বিয়ে করেছিস কেন? আমার আমি জানিস তো আমি নাটক করি, জেনে শুনে এরকম করার কি মানে? বলো বলো, তুমি বলো কেমন লাগলো আমি তোমাকে ঘুরতে নিয়ে আসলাম ভিক্টোরিয়াতে।
না ঠিক কথা। আরে জায়গা ভালো, বসে আছি, ভালো লাগছে।
দেখো পড়া।
তারপর গাইস আমরা ভিক্টোরিয়ার থেকে বেরিয়ে একদম গেটের সামনে ছিল এই ফুচকার দোকানটা। তো এখান থেকে আমরা একটু ফুচকা টেস্ট করলাম, যে দেখলাম কেমন খেতে লাগলো এখানকার ফুচকা। তো গাইস কি আর বলবো, একদমই বাজে ছিল ফুচকাটা, খুবই বাজে। আর আমরা কী কী খেয়েছি এটা লাস্টে ফটো দিয়ে দেবো, দেখে নেবে।
গাইস বর কিনে দিয়েছে এই গোলাপটা, দেখেছো? এই যে বর দিয়েছে এই গোলাপটা কিনে আমাকে।
গড়িয়া, ওরে বাবা, গড়িয়ার ভাই বাবা কত হেঁটে গড়িয়ায় যাবে।
গোলাপের সুন্দর। আমি ঘুরে তো বাড়ি চলে এসেছি, এখন বাজে 7টা বাজতে 5 মিনিট বাকি, চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো পুরো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। আর এই ব্লগটা কবে পোস্ট হবে? নিশ্চয়ই তাড়াতাড়ি পোস্ট হবে। আজকে ছিল কত তারিখ? আজকে ছিল 16 তারিখ, 16ই জানুয়ারি। কাল পরীক্ষা আছে 17 তারিখ, তো তারপরে পোস্ট করে দেবো। তোমরা কত তারিখে ভিডিওটা দেখবে আমাকে কিন্তু কমেন্ট করো। ওকে, বাই।
গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কিন্তু। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, like comment share and subscribe. Tata সবাইকে।